নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার ফিরে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা চিলি পনির। তো চিলি পনির বানানোর জন্যে আজকে উপকরণগুলো দেখে নেবেন। তো একেবারে বানাবো অন্যরকমভাবে, আর সব রকম টিপসগুলো দেখতে থাকবেন। তো প্রথমেই দেখুন পনির নিয়ে নিয়েছি, এখানে ছোট ছোট করে পনিরটা কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম। আর এদিকে নিচে দেখুন আদা আর রসুন গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি 3 রকম sauce, tomato sauce, soya sauce আর চিলি সস। এখানে নিচে ধনে পাতা কুচোনো। তো প্রথমেই একটা বাটিতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ নুন। তো এটা দিয়ে আমি 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো এটা একটা মশলা করে নেবো। তো মশলাটা দেখুন এইভাবে চামচ দিয়ে আমি প্রথমে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটানোর পর দেখুন এরকম একটা কালার এসে গেছে। তো এইবার পনিরটা আমি মিশিয়ে নেব। তো এই পনিরটা মিশিয়ে যদি সময় থাকে হাতে অন্তত 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন, তাহলে টেক্সচারটা কিন্তু খুব ভালো হয় আর টেস্টটাও ভালো হয়। আর এটা আমি রেখে দেবো, তারপরে ফিরে আসবো। তো তারপরে দেখুন 10 মিনিট পর আমি রেখে দিয়ে এটা কড়াইয়ে তেল দিয়েছি, সাদা তেল। তো সাদা তেলেই রান্নাটা করলেই ভালো হয়। তো এবার দিয়ে দিলাম পনিরগুলো। তো সাদা তেলটা আমি এভাবে কড়াইয়ে মাখিয়ে নিলাম, কারণ পনিরটা উল্টানোর সময় অনেক সময় কড়াইয়ের গায়ে লেগে গিয়ে একটু পুড়ে যায়। তো তার জন্য তেলটা আমি গোটা কড়াইয়ের গায়ে একটুখানি ছাড়াছাড়ি ধরে লাগিয়ে নিলাম। তো খুন্তি করেও হবে। তো এবার আমি পনিরটা দেখুন একটু ফুল আঁচে দেওয়ার পর আস্তে আস্তে কম আঁচে পনিরগুলো এইভাবে ভেজে নেব। তো একটু ভেজে নিলে কিন্তু পনিরটা ভালো লাগবে এর ক্ষেত্রে। তো দেখুন এরকম লাল লাল একটু হয়েছে সামান্য, আর যেহেতু হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে তাই রঙটাও খুব সুন্দর এসেছে। তো ভেজে তুলে নিলাম। তারপরে আমি ওই তেলেতেই দিয়ে দিলাম জিরে, গোটা জিরে ফোড়ন, তেজপাতা আর যে আদা আর রসুনটা গ্রেট করা ছিল সেটা দিয়ে দিলাম। ওটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখানে বন্ধুরা বলে রাখি, ক্যাপসিকাম যদি আগে ভেজে নেওয়া হয় তাহলেও ভালো হবে। তো ক্যাপসিকামটা আগে একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা আর টমেটোটা দিতে পারেন। তো একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম সসটা। এখানে 2 টেবিল চামচ মতো টমেটো সস আছে, হাফ চামচ সয়া সস আর 1 চামচ চিলি সস। তো এই মাপই আমি দিয়েছি। তো এটা দেওয়ার পর দেখুন কিছুক্ষণ কষিয়ে নিলাম যাতে তেলটা ছেড়ে আসে। তো এবার আমি পনিরটা, এই যে ভাজা পনিরটা মিশিয়ে নেব। তো ভাজা পনিরটা এবার আমি মশলার সঙ্গে ভালো করে আলতো আলতো করে মিশিয়ে নেব। তো যদি কোনো বন্ধুরা যদি ড্রাই পছন্দ করেন তাহলে কিন্তু সামান্য একটু জল মিশিয়ে এভাবে ড্রাই করে রেখে দিতে পারেন। তো এদিকে আমি একটা দেখুন 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি। তো এটা আবার মিশিয়ে নেব। তো দিয়ে দিলাম, এটা হাফ কাপ মতো জলটা আছে। আর যেহেতু চিলি চিকেন আমি একটু গ্রেভি রাখবো, ড্রাই রাখবো না, তাই এতে একটু জল অ্যাড করব। তো যে বাটিটায় মশলা মানে পনিরটা মাখানো হয়েছে ওই মশলা ধোয়া জলটা একটু দিয়ে দেবো, 1 থেকে 1.5 কাপ মতো। তো এখানে নুনের পরিমাণ দেখুন, আমি কিন্তু নুন আর দিইনি, কারণ দু রকম তিন রকমভাবে দিয়ে নুনটা দেওয়া হয়েছে, তাই নুন আর ঝাল স্বাদ মতো দিয়ে দেবেন বন্ধুরা। আর এবার আমি জলটা দিয়ে মিনিট 1.5 থেকে 2 মিনিট মতো একটু কম আঁচে রেখে দেবো, যাতে জলটা মিশে যায় আর পনিরটাও মধ্যে একটু নুন মিষ্টি ঝাল সব ঢুকে যায়। তো একটু রেখে দেওয়ার পর আমি এতে এবার দিয়ে দেবো ধনে পাতা কুচানো। তো ধনে পাতা কুচানো দেওয়ার পরই এটা আমার রেডি হয়ে গেল। আর এখানে চাইলে হাফ চামচ মতো বা অল্প একটু পরিমাণ গরম মশলা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা আমার এখানে রেডি হয়ে গেল
চিলি পনির। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন, এই চিলি পনির সবার ভালো লাগবে।